যুবকের বিবি বলছেন, আচ্ছা, তুমি নবীর কাছ থেকে কি শিখে এলে? যে নবী আমাকে বলেছে মিথ্যা বলো না, চুরি করো না, জেনা করো না, ব্যভিচারী করো, সব। মেয়েটি বলল, দেখো কি আশ্চর্য। হ্যালো, দুজনে স্বামী স্ত্রীতে মহাব্বত করলো। সুবহানাল্লাহ বলুন। ওই যুবক যার মা মরে গেছে, কোরআন শরীফ আল্লাহ বলেন, ওয়াজআলনাল লাইলা লিবাসা ওয়া নাওমাকুম সুবাতা। আমি রাত তৈরি করেছি অন্ধকারের সাথে, মানুষের চোখে নিদ্রা দিয়েছে আরামের জন্য। ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি তোমাদেরকে জোড়া জোড়া করে বানাইছি। স্বামী আর স্ত্রী যখন এক বালিশে মাথা দিয়েছে, আল্লাহর কোরআন বলেন, যুয়্যিনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা। স্বামীর বুকে বিবি, বিবির বুকে স্বামী, দুজনে প্রেম সাগরে ডুব দিয়েছে। ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। আমি পুরুষের পৃষ্ঠ হইতে রিপুটা মেয়েটার বাচ্চা নিতে নিয়ে যাই, নিয়ে কি করি? আলাম ইয়াকুনু তুফাতাম মিন মানি, আমি সেই লুৎফাটা মানিটা পেটে ফিল্টার করি, মিন আলাক, রক্তের গোটা বানাই দিই। দেওয়ার ফলে মিনা যাও যাইনি যাকারা ওয়াল উনসা আলাইসা যালিকা বিকাদিরিন আলা। আমি তোমার মায়ের পেটের ভিতরে যারে খুশি বেটা ছেলে, যারে খুশি আমি তারে কন্যা বানাই দিই। ভাইরা আমার, কি সুন্দর ফুটফুটে একটা বেটা ছেলে হলো। সুবহানাল্লাহ বলুন। আওলাদের মালিককে? এ ছেলে দেবার মালিককে? জোরে বলুন। আমাদের দেশে কিছু লোক আছে, তারা কি বলে জানেন? ওরা বলে ভোলে বাবা, এরা বলে খাজা বাবা, বাবাই বাবাই মিল আছে। বাংলাদেশ থেকে একটা গান বলে, কেউ ফেরে না খালি হাতে বাবা তোমার দরবারে। বাবার দেওয়ার ক্ষমতা আছে? দেনওয়ালা কে? কে দেয়? জোরে বলুন। সন্তান দেবের মালিক কে? আল্লাহ। খেতে দেবের মালিক কে? রুজির মালিক কে? আল্লাহ। তাহলে গানটা ভুল বলেছে। ও যদি এইটা বলতো, কেউ ফেরে না খালি হাতে আল্লাহ তোমার দরবারে, তাহলে শিরক হতো না। ইন্না শিরক লাজুলমুন আযীম। যারা শিরক করে আল্লাহর জমিনে সব থেকে বড় জুলুম তারাই করলো। আর শিরকের জন্য কি? জান্নাত। ইন্নাহু মান ইউশরিকু বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। নিশ্চয় ওই ব্যক্তির জন্য জান্নাত হারাম যে আল্লাহর সঙ্গে শরীক করে।
বেটা হয়েছে। এই বেটা দিয়েছে কে? আল্লাহ। মেয়েটা বলছে, ওগো কি সুন্দর ছেলে হয়েছে, ভালো নাম রাখো। ভাই, ভালো নাম রাখার দরকার আছে কি না? হ্যাঁ, নামের কিছু মানে আছে কি না নাই? এই আপনাদের রায়গঞ্জের হেমতাবাদে জলসা করেছি। আমি একজনকে বললাম, ভাই তখন আমাকে একটু আগিয়ে দে তো। মোটর সাইকেল আগিয়ে দিয়েছে শিলিগুড়ি মোড়, আমি ধরে কলকাতায় ফিরবো। ওকে হাত দিয়ে বলছি, সোনা তোর নাম কি রে বাবা? বলছে, মাওলানা নাম বলতে লজ্জা লাগছে। কেন? বলে, আমার মা আমার নাম রেখেছে কংগ্রেস। তোর নাম কংগ্রেস? তোর বাপ কি নির্দল? তোর মা কি তৃণমূল? তোর ভাই কি সিপিএম? চিন্তা করে দেখো, নাম রেখেছে কংগ্রেস, নাম রেখেছে মন্টু, পল্টু, বল্টু, সেন্টু, ঝন্টু। নামের ব্যাখ্যা করতে গেলে তো সময় শেষ। বক্তাকে বসিয়ে থুয়ে করব না, কিন্তু না করলে হয় না, তাই একটু করছি। ভাইরা আমার, বন্ধুরা আমার, কোলে করে নিয়ে বলছেন, আগে কার কাছে যেত? আলেমের কাছে যেত, হাফেজের কাছে যেত, ইমাম সাহেবের কাছে যেত, মুন্সির কাছে যেত, যে বাবা আমার ছেলের নাম রাখো, তারপর আকিকা দিত। ঠিক কিনা বলুন? তো গিয়েছেন নবীর কাছে নিয়ে বলছে, হুজুর আমার ছেলের একটা নাম রাখুন। নবীরা আল্লাহর বিনা পারমিশনে কথা বলে?
রাসূলুম মিনাল্লাহি ইয়াতলু সুহুফান মুতাহারাতান ফিহা কুতুবুন কাইয়্যিমা ওয়া মা তাফাররাকাল্লাযীনা উতুল কিতাব।
যত নবী আমি আল্লাহ পাঠিয়েছি, আমার বাইয়িনাত দিয়ে, আমার হেদায়েত দিয়ে, হুদা দিয়ে, নবীরা কোনোদিন নিজের বানাওটি কথা বলেনি। আমি আল্লাহ আম্পায়ার, আমি তাদেরকে পরিচালনা করেছি। বলুন সুবহানাল্লাহ। নবী কথা বলে না। ছেলেটাকে কোলে নিয়ে এলো। রাতের বেলায় জ্বর হলো, প্রচণ্ড জ্বরের ধকল সহ্য করতে পারেনি, ছেলেটা মরে গেল। বিবি চিৎকার করে বলছে, নবী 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 করো, কই তোমার নবী তো ছেলে বাঁচাতে পারলো না। এ বললো, এক চড়ে তোর দাঁত ঝরিয়ে দেবো। নবী হায়াতের মালিক নয়, নবী মৌতেরও মালিক নয়।